দৈর্ঘ্য বিশ মিটার বৃদ্ধি পেলে এবং প্রস্থ দশ মিটার হ্রাস পেলে শতকরা মানে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পায়। প্রথমত জানতে হবে আমাদের আয়তক্ষেত্র কাকে বলা হয়। যে চতুর্ভুজের, আমি আবার বলি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা সমান এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলা হয়। এখন বিপরীত বাহু বলতে কোনটা বোঝানো হয়? এই বাহুটার এই বাহুটা সমান, আর এই বাহুটা এই বাহুটা সমান এবং কোণগুলো সমকোণ, সমকোণ that means নব্বই ডিগ্রি, তাকে কি বলা হয়? আয়ত বলা হয়। তাহলে আয়ত যদি এভাবে বলি আমরা, এটা করতে গেলে যদি আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরি এক্স, প্রস্থ ধরা লাগবে ওয়াই, তারপরে ক্ষেত্রফল হবো কি এক্স গুণ ওয়াই, আবার দশ মিটার হ্রাস পেলে বিশ মিটার বৃদ্ধি পেলে, এটা ছাড়া আমাদের এটা যদি অবজেক্টিভে আসে অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা আসে, তাহলে আমরা কিভাবে মুখে মুখে সমাধান করতে পারি? মুখে মুখে সমাধান কি আমাদের একটা সূত্র আছে, এ প্লাস বি প্লাস এখানে দেবো আমরা এ বি, এখানে কি দেবো নিচে আমরা একশো। এটা হচ্ছে আমাদের সূত্র, এ প্লাস বি আর নিচে কি দেবো আমরা একশো দেবো। এবার এটাকে যদি আমরা এইভাবে করি, একশোটা আমি ইংলিশে লিখে ফেলছি এখানে, তাহলে এর মান বলতে বোঝানো হয় এই বৃদ্ধি পাইছে, কয় মিটার বৃদ্ধি পাইছে বিশ সেন্টি, আর প্রস্থ কি পাইছে হ্রাস পাইছে, এখানে বিয়োগ দিয়ে লিখলাম, যোগ দিলাম, এর মান বিশ দশ আর এটা কি দশ, আর এখানে কত হচ্ছে একশো। কাটাকাটি যদি আমরা করি, বিশে থেকে দশ গেলে কত থাকতেছে আমাদের দশ, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে কত থাকতেছে, এখানে থাকতেছে হচ্ছে আপনার দুইশো, আর নিচে থাকতেছে কত একশো। আমরা জানি কি উপরে শূন্য নিচে শূন্য উপরে শূন্য নিচে কাটাতে, তাহলে দশ মাইনাস দুই, এখানে কত আছে আট। এখানে দেখেন প্লাস এইট বেরোচ্ছে না মাইনাস এইট, এখানে বের হয়েছে আপনার প্লাস এইট, প্লাস এইট মানে কি এই ক্ষেত্রফলটা বাগানে যে ক্ষেত্রফলটা আছে সেটা হলো বৃদ্ধি পাইছে, আর যদি মাইনাস এইট বের হতো তার মানে কি বাগানের ক্ষেত্রফলটা হ্রাস পেত। এখন পরীক্ষার মধ্যে এখন